যদি কখনো আপনার শরীরে কোথাও আঁচিল দেখতে পান, তাহলে এটা আপনি খুব সহজেই রিমুভ করতে পারবেন। তো সেটা কিভাবে? এই যে দেখতে পাচ্ছেন একটি কলা, যদি কখনো আপনার শরীরে কোথাও আঁচিল হয় তাহলে আপনি একটা পাকা কলা কিনবেন। একটা পাকা কলা নিয়ে আপনি কলাটা ছুলে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন কলার যে খোসা, এই যে খোসাটা কলার দরকার নেই, আপনি কলা খেয়ে ফেলবেন। কলার খোসার এই যে ভিতরের যে অংশটা একটু দেখবেন একটু ভেজা ভেজা ভাব থাকে পাকা কলার খোসায়। তো আপনি এই যে অংশটা, আপনি ধরুন আপনার এখানে আঁচিল হয়েছে, তো আপনি এখান থেকে কলার খোসাটা নিয়ে আপনি এরকমভাবে আঁচিলটাকে ঢেকে দিয়ে দেবেন। দিয়ে আপনার শরীরে যেখানে হোক যদি বেঁধে রাখা যায় তাহলে আপনি এই খোসাটাকে বেঁধে রাখবেন, অথবা যদি এমন কোথাও হয় যে বাঁধা যাচ্ছে না তাহলে আপনি টেপ দিয়ে বা যে কোনোভাবে হোক আপনি এটাকে ওভাবে রেখে দিবেন। এভাবে করে আপনার যতটুকু সম্ভব দিনে, প্রতিদিন আপনি আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা যতটুকু সময় আপনার সম্ভব হয় এভাবে রেখে দিবেন। আপনি কিন্তু কখনো আঁচিলটা খুঁটবেন না। তাহলে আপনি অন্তত 2-1 দিনের মধ্যেই আশা করা যায় আপনি রেজাল্ট পেয়ে যাবেন। দেখবেন যে আঁচিলটা নরম হয়ে যাচ্ছে, কিন্তু নরম হয়ে গেলে কিন্তু আপনি এটা খুঁটবেন না। আপনি এভাবেই প্রতিদিন করতে থাকবেন, দেখবেন যে মাত্র কয়েকদিনের মধ্যেই আঁচিলটা কোন সময় হয়তো নিজে নিজেই পড়ে গেছে, কোনো জায়গায় ঘষা লেগে বা পড়ে গেছে। কখনোই খুঁটবেন না, তাহলে কিন্তু রক্ত পড়বে এবং ইনফেকশন হবে।